মামুন ভাই, এই যে দেখেন, এই যে কালার কালার তার, এই তার কিন্তু ভাই বাংলাদেশে একটা কোম্পানি আর দ্বিতীয় কোম্পানি হচ্ছে আমরাই, যারা এরকম পাঁচ কালার আইটেমের তার করি, যেমন লাল, কালো, ব্লু, হলুদ, সবুজ, পাঁচটা আইটেমই আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এই যে দেখেন ভাই,
আচ্ছা, তারে কিন্তু আগুন লাগাই দেওয়া হলো, দেখা যাক এটা জ্বলে কিনা।
হ্যাঁ, প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ, প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ, অরিজিনাল তামা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তিরিশ টাকা বিক্রি হয়, আমার কাছ থেকে নিবেন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা। ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামার মাল, চব্বিশশো পঁচিশশো টাকার মাল পাচ্ছেন আমার কাছে বারোশো টাকায়।
হ্যাঁ,
প্রতিটা মাল কিন্তু আমার টুইস্টিং করা এবং একশো বছর গ্যারান্টি পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকায় পাচ্ছেন আপনার সাড়ে আট হাজার টাকার মাল। সিলটা একটু দেখেন ভাই, একেবারে লেজার প্রিন্টের সিল।
একেবারে সিল।
জি, এগুলো আপনার অন্যান্য কোম্পানি নিতে যাবেন চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় টেন আর এম তার।
তিন বিশ
যারা আরো হেভি নিতে চান, এটা রেট হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির হচ্ছে কি আপনার বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা রেট, আমার থেকে নিবেন এটা রেট রেট পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বাড়িওয়ালা যারা আছেন, যারা ইলেকট্রিকের তার নিতে চান বাড়ি ওয়ারিং এর জন্য, তারা সরাসরি চলে আসবেন বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি electric market Gulistan Sundarban square super market, ছয় নাম্বার গেট।
নম্বর গেট।
জি, ছয় নাম্বার গেট দিয়ে ওইটা সরাসরি চলে আসবেন আমিন ইলেকট্রিকে। আমিন ইলেকট্রিক।
এদিকে ঢুকে যাবেন, দুইকে একের সরাসরি এই যে মার্কেটে উঠে যাবেন। এই এই হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট। দেখেন এই পাশে কিন্তু অনেক মালামাল আছে ইলেকট্রিকের, এই পাশে প্রচুর মালামাল। এদিকে ঢুকবেন খালি মাল মাল মাল, এখানে এখানে আসলে দেখবেন এই যে আমিন ইলেকট্রিকে চলে আসলাম আমরা। তো আমরা চলে আসলাম আমিন ইলেকট্রিকে। দেখতে পাচ্ছেন তারের কিন্তু বিশাল একটা গোডাউন, পিছনে বিশাল আছে, সামনে কিন্তু প্রচুর তার আছে। ভাই কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো। এটাই হচ্ছে আমার দোকান আমিন ইলেকট্রিক। যারা সরা যারা বিল্ডিং ওয়ারিং করতে চান, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমরা কিন্তু আর ওয়ান কেবল, মানে আমার নিজস্ব ব্র্যান্ড, আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড আর ওয়ান কেবল নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে অন্য কোনো কোম্পানির তার পাবেন না, আমরা নিজস্ব কেবল বিক্রি করি, একশো বছর গ্যারান্টি করা মালে, একশো বছর।
এই তারের কোয়ালিটি কেমন? আপনি নিজস্ব ব্র্যান্ড
তারের কেবল বড় বড় কোম্পানির যেই কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ আমারটা একই কোয়ালিটি থাকবে, একই কোয়ালিটি থাকবে এবং অর্ধেক দামে পাবেন, মানে এক লক্ষ টাকার মাল পাবেন আমার কাছে মাত্র ষাট হাজার টাকায়।
একই কোয়ালিটি থাকবে, ষাট হাজার টাকা পাওয়া যাবে।
জি, আপনাদের এলাকায় যে মালটার দাম আসবে এক লক্ষ টাকা, আমার এখানে আসবেন, আমার এখান থেকে নিতে পারবেন ষাট হাজার টাকায় মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, আর কোয়ালিটি ঠিক থাকবে, কোয়ালিটি ঠিক থাকবে,
জি, কোয়ালিটি এক থাকবে, কোয়ালিটি এক থাকবে। আমি আবারও বলছি, আমার মাল একশো বছর গ্যারান্টি করা, একশো বছর গ্যারান্টি করা এবং পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
গ্যারান্টি সহ।
এই যে দেখেন ভাই, ফায়ার প্রুফটা দেখেন।
আচ্ছা, আমরা তো ফায়ার প্রুফ করে দেখাবো একদম সরাসরি।
জি, এই যে আমরা ফায়ার প্রুফ সরাসরি এখানে আমি আপনারা দেখাই দিতেছি। এই যে দেখেন ভাই,
আচ্ছা, তারে কিন্তু আগুন লাগাই দেওয়া হলো, দেখা যাক এটা জ্বলে কিনা।
হ্যাঁ, প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ, প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি পরীক্ষিত মাল আমাদের।
আচ্ছা আচ্ছা, কি কি কোয়ালিটি আছে তার আপনাদের?
জি, আমাদের হচ্ছে আমাদের সব আইটেমের তার আছে, সব আইটেমের তার।
সব আইটেমের তার।
জি জি, one point three, two point zero, two point five.
তারে কিন্তু আগুন লাগতেছে ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এটা সরাই দিব, সাথে সাথে নিবা যাইবো ভাই।
নিবে যাবো না তাতে তার।
জি, সাথে সাথে নিবা যাইবো, যে জায়গায় আগুন লাগবো সেই জায়গায় নিবা যাইবো সাথে সাথে।
আচ্ছা
এই যে দেখেন, আগুনটা সরাই দিছি, নিবা গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়বার এখানে কোনো আগুনই লাগবো না, দেখেন এখানে আর আগুনই লাগবে না।
এখানে আগুন আগুন লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ফায়ার প্রুফ তার কিভাবে বুঝবেন?
জি, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, আপনার একশো বছর গ্যারান্টি করা।
আচ্ছা
মামুন ভাই, আমার কাছে কিন্তু আপনার টেন আর এম তার, পাঁচ কালারের তার পাবেন কিন্তু, যেটা বাংলাদেশে একমাত্র একটা কোম্পানি তৈরি করে, আর দ্বিতীয় কোম্পানি হচ্ছে আমি।
ভাই, হ্যাঁ, পাঁচ কালার,
এই যে দেখেন হলুদ কালার, তারপরে সবুজ কালার, এখানে আছে ব্লু কালার, তারপরে লাল আছে, কালো আছে।
আচ্ছা, বাহ, ব্লু কালার,
একমাত্র আমি কোম্পানি। আর একটা কোম্পানি আছে যারা মনে করেন যে টেন আর এম তার বড় বড় সার্ভিস লাইনের তার পাঁচ কালারের তৈরি করে।
বাহ চমৎকার।
হ্যাঁ, আমি আগে একটা কথা বলছি, আমার কাছে কিন্তু সব আইটেমের তার আছে।
আচ্ছা, সব আইটেম তার আছে।
তো আমি আপনাদের আপনার দর্শকদের একটা কথাই বলবো, আমার রেটগুলো জানার আগে অবশ্যই আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেবেন এবং আপনার শেয়ার করে দিবেন ভিডিওটা। শেয়ার করলে হয়তো দেখা গেছে আপনার একটা শেয়ারে আরেকজনের উপকার হইতে পারে, আপনার না হলেও আরেকজনের উপকার হবে।
অবশ্যই। আচ্ছা
তো আমি যে রেটগুলো বলবো অবশ্যই রেটগুলো একটু খেয়াল রাখবেন। কেউ আমার দোকানে এসে দামাদামি করবেন না, অনেকে এসে আপনারা দামাদামি করেন, কারণ আমি আপনাদের জিনুয়ান টাকায় জিনুয়ান মালই দিতেছি আপনাদের।
আচ্ছা।
আমি কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না যেটা আমি আট দশটা দোকানের চাইতে অরিজিনাল দেখায় কপি দিয়ে দিব। একমাত্র ব্র্যান্ডই হচ্ছে গিয়ে আর ওয়ান কেবল, যেটার কোনো কপি মাল নাই, অরিজিনাল তামা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদের রেটটা বলে দিচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামার মাল, এটা রেট হচ্ছে গিয়ে আপনার অনলি বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো।
মানে আপনার চব্বিশশো পঁচিশশো টাকার মাল পাচ্ছেন আমার কাছে বারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এরপরে দেখাবো আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে দেখেন সাত তারের ভাই, প্রতিটা মাল কিন্তু আমার টুইস্টিং করা এবং একশো বছর গ্যারান্টি পরীক্ষিত, hundred percent fire proof.
ওয়ান পয়েন্ট ফাইভ। হুম, আচ্ছা
ওয়ান পয়েন্ট ফাইভ এর রেট রেট দিচ্ছে আমরা ছত্রিশশো টাকার মাল পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকা কয়েল, আঠারোশো টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবারও রেটটা আপনারা মুখস্থ করবেন, আপনাদের যে বিলটা আসবে দেখা গেছে আপনার বিশ হাজার দুইশো টাকা বিল আসছে, খুশি একশো বেশি দেওয়া যাবে, কিন্তু কম দেওয়ার কিন্তু কোনো অপশন নাই আমার এখানে, না কম দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, কম দেওয়ার অপশন নাই। আচ্ছা,
এরপর দেখেন আমার কাছে আছে two point zero।
Two point zero,
জি, টু পয়েন্ট জিরো, এটা রেট হচ্ছে গিয়ে আপনার আটত্রিশশো চার হাজার টাকা আমার কাছ থেকে নিবেন। এই যে দেখেন প্রতিনিয়ত লেখা আছে টু পয়েন্ট জিরো অরিজিনাল তামার তার একশো বছর গ্যারান্টি, মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায় টু পয়েন্ট জিরো অরিজিনাল তামার তার পাচ্ছেন।
বাইশশো টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো টু পয়েন্ট ফাইভ ভাই, এই যে দেখেন টু পয়েন্ট ফাইভ।
হুম,
আমার এই তার কিন্তু ভাই প্রতিটা মাল one point five, two point five, three R M প্রত্যেকটা মাল আপনার একশো বছর গ্যারান্টি পরীক্ষিত এবং আপনার যত বড় অ্যাপার্টমেন্ট আছে, বিল্ডিং আছে, আপনারা কিন্তু আমার তার ইনশাল্লাহ নির্ভয়ে লাগাইতে পারবেন।
আচ্ছা
যারা আমার দোকানে আসবেন টেনশন বাইতে রেখে আইবেন, টেনশন নিয়ে আসবেন না।
আচ্ছা আচ্ছা,
টেনশন করে কখন মানুষ, যখন একটা ব্র্যান্ডের মাল কিনতে গেছেন অরিজিনাল দেখায় কপি দিয়ে দিছে, এটা নিয়ে মানুষ টেনশন করে।
হ্যাঁ,
আমার একদম টেনশন করার কিছু নাই ভাই। আমি কি আপনার কোনো কোম্পানির মাল দেখাইছি? আমি দেখাইছি একমাত্র আমার নিজের কোম্পানির মাল আর ওয়ান কেবল।
না,
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ এগুলো আপনার বাজার অন্য অন্য কোম্পানির রেট হচ্ছে কেন পাঁচ হাজার চারশো ছয়শো টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আঠাইশশো টাকায় two point five প্রতিটাতে।
আচ্ছা, two point five.
হ্যাঁ, শুধু কি এখানে ভাই আপনার কিন্তু প্রতিটা গজে গজে সিল দেওয়া, মানে আপনি এরকম এক গজ তার দেখাবেন, এক গজ তার বের করবেন, এক গজ সিল দেওয়া আছে, একশো গজ বের করবেন, একশোটা সিল দেওয়া আছে আমার এখানে।
আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদের থ্রি আর এম।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন থ্রি আর এম, প্রতিটা মাল কিন্তু দেখেন, এই যে আমি একটু আগে এটার পিভিসি কাটছি, প্রতিটা মাল কিন্তু দেখেন ভাই পেঁচানো, টুইস্টিং করা ভাই, একদম অরিজিনাল পিওর কপার।
হ্যাঁ,
কেউ যদি মাল না চিনেন সাথে করে একটা মিস্ত্রি একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন। অনেকে তো আছেন যে আপনারা তো ভিডিও দেখেন কিন্তু মালের কোয়ালিটি সম্বন্ধে আপনাদের ধারণা নাই, চিনেন না, বোঝেন না। হ্যাঁ, অনেকে চিন্তা করেন যে আমার কাছ থেকে কেন নিবেন মাল, আপনি তো অন্য কোম্পানির মাল নিতে পারেন, আমার থেকে কেন নেবেন? আমার থেকে নিবেন হচ্ছে চারটা কারণে। প্রথম কারণ হচ্ছে গিয়া মালের কোয়ালিটি থাকবে এক, দাম পাবেন অর্ধেক।
আচ্ছা আচ্ছা,
মানে আগে একটা কথা বলছি, এক লক্ষ টাকার মাল আমার কাছ থেকে পাবেন মাত্র ষাট হাজার টাকায়, এক।
হুম,
দ্বিতীয় হচ্ছে অরিজিনাল পিওর কপার, এটার ভিতরে কোনো মিক্স নাই, কোনো ভেজাল নাই। ওই যে বলছি একটা মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন। তৃতীয় হচ্ছে গিয়ে পাবেন অ্যাকুরেট একশো গজ, এক ইঞ্চি ইনশাল্লাহ কম হবে না, এবং তামার কোয়ালিটি থাকবে একশো একশো।
একশো গজ, আচ্ছা
এই তিন চার কারণ আমার কাছ থেকে মাল নেবেন, আর কোনো কথা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
বড় বড় কোম্পানির, মানে আমি একটা জিনিস বুঝি, নাম আছে যার দাম আছে তার।
হ্যাঁ,
আমি ছোট কোম্পানি, আমার নাম নাই, এই জন্য আমার দাম নাই।
আচ্ছা আচ্ছা,
আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমি অনেক বড় হইতে পারবো। হ্যাঁ, তো এইটা থ্রি আর এম, এটিগুলো অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার সাড়ে ছয় হাজার, ছয় হাজার আটশো টাকা।
ইনশাআল্লাহ, হুম,
আমার কাছ থেকে নেবেন মাত্র তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো টাকায় থ্রি আর এম তার সাত বাইশ।
তিন হাজার আটশো,
অনেকে থ্রি আর এম বলে, সাত বাইশ বলে, সাত উনত্রিশ বলে। হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে গিয়ে আপনাদের ফোর পয়েন্ট ফাইভ, সরি এরপরে দেখাবো four R M.
Four R M,
Three R M এর পর হচ্ছে ফোর আর এম। এই যে দেখেন ভাই পিভিসিটা যে টান দিতেছি, একটু খেয়াল করে দেখেন ভাই, টুইস্টিং করা কিন্তু, এই যে দেখেন টুইস্টিং করা, দেখছেন একবারে পুরো পেঁচানো তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হইলে কি আপনার আপনার ভিতর থেকে ঘুরে না, পিভিসিটা ভিতর থেকে ঘুরবে না, তামাও ঘুরে না।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে কি আপনার ফোর আর এম, এটা রেট হচ্ছে গিয়ে আপনার অন্য কোম্পানি সাড়ে সাত হাজার, সাত হাজার আটশো, আমার কাছ থেকে নিবেন চার হাজার আটশো টাকায়, অনলি চার হাজার আটশো টাকায় পাচ্ছেন ফোর আর এম। এরপরে দেখাবো ভাই four point five R M, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকার মাল ফোর পয়েন্ট ফাইভ।
Four point five,
এবং প্রতিটা কিন্তু দেখেন আমাদের সিল কিন্তু কম্পিউটার সিল ভাই, এই যে দেখেন ভিতর থেকে দেখেন প্রতিটা কিন্তু গজে গজে সিল এবং কম্পিউটার সিল করা কিন্তু আমাদের, কথা বুঝছেন?
একদম সিল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার ফোর পয়েন্ট ফাইভ আর সাত বিশ, কেউ সাত ছত্রিশ বলে, ফোর পয়েন্ট ফাইভ বলে। এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, পাঁচ হাজার আটশো টাকায় পাচ্ছেন আপনার সাড়ে আট হাজার টাকার মাল।
পাঁচ হাজার আটশো,
হ্যাঁ, এরপরে দেখাবো ভাই আপনাদের six R M, six R M রেটটা আবার একটু খেয়াল রাখবেন।
six আর এম, হ্যাঁ,
দেখেন এই যে সিক্স আর এম ভাই, এই যে দেখেন সিলটা দেখেন ভাই, প্রতিটা কিন্তু আমাদের কম্পিউটার রেজাল্ট লেজার প্রিন্টের সিল কিন্তু ভাই।
প্রত্যেক, হ্যাঁ,
হ্যাঁ, একশো বছর গ্যারান্টি, আমি আগেও বলছি একশো বছর গ্যারান্টি, পরীক্ষিত মাল, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। এটা হচ্ছে কি আপনার সিক্স আর এম তার, সিক্স আর এম আমাদের রেট হচ্ছে কি ছয় হাজার আটশো টাকায় পাচ্ছেন সিক্স আর এম তার, সিক্স আর এম তার ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা,
দেখেন সিলটা একটু দেখেন ভাই, একেবারে লেজার প্রিন্টের সিল, জি একশো বছর গ্যারান্টি, পরীক্ষিত, অরিজিনাল ফায়ার প্রুফ।
একেবারে সিল, আচ্ছা,
এগুলো অন্যান্য কোম্পানি থেকে নেবেন আট হাজার নয় হাজার টাকা রেট, আমার কাছ থেকে নেবেন মাত্র ছয় হাজার আটশো টাকায় সিক্স আর এম।
আটশো টাকা, আচ্ছা,
জি ভাই, এরপর আছে আপনার সেভেন আর এম তার। এই যে দেখেন ভাই সেভেন আর এম ভাই, আমার কাছে প্রতি অনেক রকমের তার আছে।
সেভেন আর এম, আচ্ছা, বড়,
মানে আপনার একটা বিল্ডিং সার্ভিস যত হেভি তার নিতে চান, একটা বিল্ডিং দশতলা বিশতলা তিরিশতলা বিল্ডিং এর অ্যাপার্টমেন্টের যত রকমের তার আছে আমার এই দোকানেই পেয়ে যাবেন ভাই। সেভেন আর এম অন্যান্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার তেরো হাজার চোদ্দ হাজার টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় সেভেন আর এম।
আচ্ছা আচ্ছা, অর্ধেক,
সেভেন আর এম অর্ধেক দামে, জি আট হাজার পাঁচশো টাকায় সেভেন আর এম তার পাচ্ছেন।
আচ্ছা,
ভাই। এরপরে তো এই যে টেন আর এম, এই যে আপনাকে দেখেন এই যে টেন আর এম, জি টেন আর এম আমার কাছে পাঁচ পাঁচ আইটেমের মানে পাঁচ কালারের তার আছে।
টেন এম,
এগুলা কিন্তু বড় বড় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়ালে কিন্তু আপনার পাঁচ রকমের তার ইউজ হয়, মানে বিভিন্ন লাইনের জন্য, আইপিএস, জেনারেটর, আদার্স অনেক আইটেমের জন্য আপনার পাঁচ কালারের তার ইউজ হয়।
হ্যাঁ
একমাত্র বাংলাদেশে দুইটা কোম্পানির পাবেন, বড় একটা কোম্পানির আমার নিজের আইটেমের তার পাবেন পাঁচ কালারের। এই যে দেখেন পাঁচ কালারের ভাই, হ্যাঁ এই সবুজ আছে, তারপর হলুদ আছে, তারপরে যে এখানে ব্লু আছে দেখেন ভাই, এই যে ব্লু কালার, হ্যাঁ ব্লু আছে, হ্যাঁ তারপরে এই যে লাল কালো আছে ভাই।
পাঁচ, আচ্ছা ব্লু আছে, আচ্ছা আচ্ছা
মামুন ভাই এই যে পাঁচ রকমের টেন আর এম তার ভাই, এগুলো আপনার অন্যান্য কোম্পানি নিতে যাবেন চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম তার, অর্ধেক দামে ভাই।
ভাই, হ্যাঁ অর্ধেক দামে, সোজা কথা,
হ্যাঁ লাল কালো, তারপর হলুদ, সবুজ, ব্লু, যেটাই নিতে চান ভাই টেন আর এম তার, ten R M original ten R M তার মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
পাঁচশো টাকা, ওকে
জি এই যে দেখেন মিটারের টুইন তার, আমাদের যারা পল্লী বিদ্যুতের মিটারের তার নিতে চান টুইন, মানে আপনার গ্রাম অঞ্চলে একটা বাড়ি আছে, মিটার আছে, আপনার এই তারটা অবশ্যই আবশ্যক, মানে অবশ্যই আপনার নিতে হবে টুইন তারটা।
নিতে হবে।
জি এটা রেট হচ্ছে গিয়ে আপনার অন্যান্য কোম্পানির রেট হচ্ছে আপনার আট হাজার সাড়ে আট হাজার টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মানে পঁয়ত্রিশ টাকা গজ কিনা, পঁয়ত্রিশ টাকা গজ কিনা, এগুলো কিন্তু আপনার সর্বনিম্ন ষাট টাকা গজ বিক্রি হয়, ষাট টাকা গজ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ পঁয়ত্রিশশো টাকায়, হ্যাঁ আচ্ছা
এটা রেট হচ্ছে কি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল কপার, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি পরীক্ষিত এবং অরিজিনাল কিন্তু ফায়ার প্রুফ করা, অরিজিনাল তামা।
আচ্ছা
জি অরিজিনাল তামা। এরপরে দেখাবো আপনাদের তিন বিশ, যারা আরো হেভি নিতে চান, এই যে ভাই আপনি তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, আমার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, এই যে একেবারে কিন্তু এক মানে এটা কিন্তু পাকা সাইজ ভাই, মিটারের টুইন কিন্তু এটা পাকা সাইজ।
তিন বিশ, হ্যাঁ পাকা সাইজ
হ্যাঁ এটা রেট হচ্ছে কি আপনার অন্যান্য কোম্পানির হচ্ছে কি আপনার বারো হাজার সাড়ে বারো হাজার টাকা রেট, আমার থেকে নিবেন এটা রেট রেট পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে পঞ্চান্ন টাকা গজ কিনা, সর্বনিম্ন একশো টাকা একশো বিশ টাকা গজ বিক্রি।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা
হ্যাঁ তো এই এগুলো আছে। তারপর ভাই যারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তার অনেকে লতা তার নিতে চান, আমার কাছ থেকে লতা তার পাবেন ভাই।
ভাই,
এই যে দেখেন লতা তারের কোয়ালিটিটা দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু ভাই ফায়ার প্রুফ করা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন গ্যাসগুলো একটু দেখেন ভাই, খালি গ্যাস, ভিতরে খালি গ্যাস আর গ্যাস ভাই দেখেন।
গ্যাস আর গ্যাস,
হ্যাঁ ভাই এই তারটা আপনার এলাকাতে এলাকাতে আপনি যদি নাও বিক্রি করতে পারেন, মানে আপনার যত নিম্ন এলাকায় হোক না কেন, এক গজ তার কিন্তু ভাই সর্বনিম্ন দশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ
এটা আমাদের কিন্তু সর্বনিম্ন রেট, মানে আমরা একটা এক গজ তার যদি আমাদের লাগে সর্বনিম্ন দশ টাকাই দিয়ে আমরা এক গজ তার কিনি ভাই।
দশ টাকা, হ্যাঁ হ্যাঁ
এই তারটা হচ্ছে কি আমাদের মাথা নষ্ট করা রেট ভাই।
তাই,
হ্যাঁ এটা গজে কিন্তু এক কোটি একশো গজ পাবেন, এবং গজগুলা মানে ভিতরে যে গ্যাস, আট দশটা কোম্পানি চাইতে আমারটা যদি হেভি না হয় মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়ে, চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা পড়ে, পাকা একশো গজ তেইশ ছিয়াত্তর।
কিংবা চার টাকা পঞ্চাশ পয়সা, আচ্ছা
ভাই আমরা অনেকে অনেক ভিডিওতে আমরা অনেকে মানে আপনাদের অনেকে বলে যে দশ গুণ বিশ গুণ তিন গুণ চার গুণ ব্যবসা, আমি আপনাদের দশ গুণ আর বিশ গুণ তিন গুণ চার গুণ দেখাই নাই, আমি দেখাইছি কি অর্ধেক ব্যবসা দেখাইছি আপনাদের, অর্ধেক মানে চার টাকা পঞ্চাশ পয়সা কিনবেন, দশ টাকা বিক্রি করলেও পাঁচ টাকা পঞ্চাশ পয়সা আপনার লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যেটা মনে করি একশো টাকা তার বিক্রি করবেন আপনার ষাট টাকা লাভ হইব, পঞ্চান্ন টাকা লাভ হইব।
অবশ্যই, আচ্ছা
দুইশো টাকার মাল বিক্রি করলে আপনার মিনিমাম এখান থেকে মনে করেন যে আপনার একশো বিশ টাকা একশো দশ টাকা লাভ হইব। হ্যাঁ, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে আছে চল্লিশ ছিয়াত্তর। এই যে এরকম দেখেন প্রত্যেকটা কিন্তু সিল করা আছে, স্টিকার দেওয়া আছে।
আচ্ছা,
এই যে চল্লিশ ছিয়াত্তর ভাই, কালারটা দেখেন ভাই, তার কালারটা দেখেন।
সেই কালারটা দেখুন সুন্দর।
এই যে দেখেন তামার গ্যাসগুলা দেখেন ভাই। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা গজে বেশি, যেটা আপনার পনেরো টাকা ইজিলি ভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনাদের সত্তর ছিয়াত্তর, এটা আরো হেভি, এটা কিন্তু আরো হেভি, এটা আরো গ্যাস।
সত্তর অনেক। হ্যাঁ,
হ্যাঁ, এই এই সমস্ত তার দিয়ে আপনি এক সিরিয়ালে দশটা পনেরোটা বিশটা লাইট ফ্যান ইজিলি ভাবে চালাইতে পারবেন আপনারা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তারটাও এক টাকা গজ বেশি, মানে আপনার এটা ছয় টাকা পঞ্চাশ পয়সা সত্তর ছিয়াত্তর, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা চল্লিশ ছিয়াত্তর, চার টাকা পঞ্চাশ পয়সা তেইশ ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা
আপনি দশ টাকা পনেরো টাকা বিশ টাকা বিক্রি করলেন, মানে ছয় টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিনা গজ বিক্রি করলেন বিশ টাকা, যদি পনেরো টাকা বিক্রি করেন তাও অর্ধেক লাভ।
আচ্ছা আচ্ছা অবশ্যই
কথা বলছেন তো? এর চেয়ে তো বেশি লাভের দরকার নাই।
না।
হ্যাঁ, তো দশ গুণ তিন গুণ চার গুণ এইগুলা ব্যবসা হচ্ছে একেবারে ফাও কথা। হ্যাঁ, আমি বলছি আপনাদের জিনুয়েন রেট আর জিনুয়েন ব্যবসাটা টেকনিকটাই আমি আপনাদের বইলা দিছি।
আচ্ছা,
এরপরে ভাই আরো একটা সুবিধা করছি আমি, এটা হচ্ছে কি আপনার বাড়িওয়ালা যারা আছেন তারা অনেকে বড় মিস্ত্রি লিস্ট দেয় যে seven R M six R M তার, হ্যাঁ এগুলো আপনারা নিয়ে আসবেন, লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ।
কি সুবিধা ভাই? হ্যাঁ হ্যাঁ।
তো এরকম অনেকে আবার বইলা দেয় এক কয়েল দিয়া যে ভাই এটার ভিতরে আপনারা ট্যাপ পেঁচায় দিবেন, অনেকে এরকম বলে না, এক কয়েল লাল দিয়া দিছে বলছে এটার ভিতরে কালো ট্যাপ পেঁচায় নিবেন।
হ্যাঁ,
ভাই ট্যাপের পেঁচানোর দিন শেষ ভাই, আমার কাছ থেকে দুই কয়েল মিলায় এক কয়েল, মানে বিষয়টা কি বুঝছেন ভাই?
তাই দুই কে মিলে এক কয়েল, মানে পঞ্চাশ।
মানে এক কয়েল অনেকে লেখছে, মিস্ত্রি লেখছে যে লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ, অন্য দোকানে গেছেন লাল এক কয়েল দিয়ে দিছে আপনারে যে ভাই এটা তো ভাঙা হয় না। কিন্তু আমার কাছে ওই সিস্টেম নেই, আমার কাছে কিন্তু আপনার লাল কালো মিলাই এক কয়েল, রেট কিন্তু পাইকারি রেডি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে শুরু থেকে বলছি সিক্স আর এম এর রেট হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার আটশো টাকা, সেভেন আর এম এর রেট হচ্ছে গিয়ে আপনার আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওই রেডি পাবেন কিন্তু ভাঙা মাল।
ও রেডি পাবে।
হ্যাঁ, ভাঙা মাল মানে আপনার দুই কয়েল মিলায় এক কয়েল, লাল এবং কালো, এই দুই কয়েল মিলায় এক কয়েল পাইকারি রেডি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই কয়েল মিলে এক কয়েল। আচ্ছা, যাদের লাগে কম তার লাগে তারা কিন্তু এটা নিতে পারেন, এই সুযোগটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ আবার অনেকে চায় যে আমার পঞ্চাশ গজ তার দেন, এন্ড পঞ্চাশ গজ কেউ যদি ভাঙা দেয়, দেখা গেছে যে আপনার আশি টাকা নব্বই টাকা গজ রাখে। আমার কাছ থেকে কিন্তু আপনারা সিক্স আর এম মাল পাচ্ছেন ছয় হাজার আটশো টাকায়, সেভেন আর এম পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়, পাইকারি রেডি গজ, মানে আপনার যে কয় গজ লাগে নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা
এরপর আরো সুবিধা আছে ভাই, আরো সুবিধা আছে, ববিনের তার দেখামো মামুন ভাই।
ভাই,
যারা ব্যবসায়ীর জন্য এফটি তার নিতে চান, এফটি তার ফ্ল্যাট টুইন বলি আমরা এটাকে, ফ্ল্যাট টুইন।
হ্যাঁ,
দেখেন ভাই তারের কোয়ালিটিটা একটু দেখেন ভাই, একেবারে অস্থির লেভেলের কোয়ালিটি ভাই তারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আসলে ভাই ভিডিওতে বইলা বোঝানো সম্ভব না। আপনারা যারা মাল কিনতে চান একটা নজর শুধু আমার দোকানে চোখ রাখা যাইবেন, মানে এক নজর। আমি আমি ইনশাল্লাহ আমার এতটুকু বিশ্বাস আছে আমার দোকানে আসলে আপনার অন্য কোনো দোকানে যাইতে মনে চাইবো না, কেন এরকম এত কোয়ালিটি সম্পন্ন মাল একমাত্র আমিন ইলেকট্রিকই দেয় ভাই আপনাদের।
আচ্ছা,
হ্যাঁ, এই যে তারটা ভাই, এগুলা খুচরা কত বিক্রি হয় ভাই?
আচ্ছা,
সর্বনিম্ন তিরিশ টাকা বিক্রি, মানে সর্বনিম্ন, উচ্চতার কথা বললাম না, আপনি সর্বনিম্নর কথাই বলতেছি, আপনার তিরিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
আমার কাছ থেকে নিবেন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা।
ষাট টাকা পঞ্চাশ টাকা নিবে
ষাট টাকা পঞ্চাশ পয়সা এক গজ তার কিনা পড়বে আপনার, মানে সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
কয়েল।
তাহলে কত কিনা পড়লো? ষাট টাকা পঞ্চাশ পয়সা। আপনি ইজিলি ভাবে বিশ টাকা বিক্রি করেন না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে চল্লিশ সত্তর ছিয়াত্তর, এই যে তারটার গ্যাসগুলো একটু দেখেন ভাই, এই যে এটা, এটা রেট হচ্ছে গিয়ে আপনি দশ টাকা পঞ্চাশ পয়সা, এটা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন একেবারে অনায়াসে, চোখ বন্ধ করে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ইলেকট্রিকের ব্যবসা করবেন না কেন? এটার ব্যবসাতে কোনো লস নাই।
কোনো লস নাই
আপনারা তো অনেকে মনে করেন যে ইলেকট্রিক ব্যবসা নাকি লস, না। যারা মাল কিনতে আসবেন আশেপাশে দশটা দোকান আপনারা একটু অবশ্যই খেয়াল করবেন যে আসলে এই দোকানদার কত বছর ধরে ব্যবসা করতেছে। হ্যাঁ, উনি যদি লস খাইতো উনি কিন্তু এই ব্যবসা করতো না।
না।
আপনাদের ধৈর্য সহকারে, যারা আমার কাছ থেকে অনেকে দশ হাজার পাঁচ হাজার টাকা নিয়ে আসেন না যে আমি পাইকারি বিজনেস করব, আপনার সারাদিন আমার কাছ থেকে লতা তার নেন, এফটি তার নেন, সিঙ্গেল তার নেন, এক কয়েল এক কয়েল করে মাল নেন, মোবাইল আপনারা মাল দেখান, দশ হাজার টাকা ইনভেস্ট করেন। আপনি যদি একটা কয়েলে যদি আপনি যদি একশো করে লাভ করেন, দশটা কয়েল বিক্রি করতে পারলে আপনার, মানে এটা আমি সর্বনিম্ন লাভটাই দেখাইছি, সাতশো টাকার মাল সাতশো পঞ্চাশ টাকার মাল আপনি আটশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন। এগুলা কিন্তু আপনার ইজিলি ভাবে বিক্রি করা যায়। চারশো পঞ্চাশ টাকা লতা তার পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কিনা ওই দোকানদার এটা দশ টাকা পনেরো টাকা খুচরা বিক্রি করবো। তো আপনি যদি দশ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনি যদি দশ কয়েল মাল বিক্রি করেন, আজকে টার্গেট যদি রাখেন যে না আমি আজকে দশ দশটা মাল আমার যেভাবে হোক বিক্রি করতে হইব, এক হাজার টাকা ইনকাম।
আচ্ছা আচ্ছা, হবে
আজকে যদি আপনি দশটা কয়েল বিক্রি করতে পারবেন, সামনে আপনার টার্গেট থাকবে যে আমি আজকে পরের দিন পনেরো কয়েল বিক্রি করুন।
অবশ্যই,
হ্যাঁ, টার্গেটের উপরে ব্যবসা করবেন, লস নাই, টার্গেটের উপরে আপনার ব্যবসা করবেন।
লস তো নাই, সোজা কথা, রিস্ক মুক্ত ব্যবসা। একটা নতুন লোক
আপনারা ইজিলি ভাবে আপনারা আশা করি আল্লাহর রহমত যদি থাকে আপনারা উপরে উঠতে পারবেন। শুধু জাস্ট পরিশ্রম দিতে হবে, পরিশ্রম ছাড়া কোনো গতি নাই।
ভাই কোন
আপনি বাসায় বৈশা ঘুমায় বসে আপনার কেউ টাকা ইনকাম করে দিব না, আপনার পরিশ্রম করতে হইব, আপনার মানুষের কাছে যাইতে হইব, মানুষে দেখাইতে হইব, বুঝাইতে হইব। ভাই একজনের টাকা আপনার পকেটে আনতে গেলে কষ্ট অবশ্যই করতে হইব, সে আপনার সাইডে কোনো টাকা দিব না, কথা বুঝছেন?
না, ওকে,
তো আমি আপনাদের আমাদের আরো কিছু তার আছে আমি আপনাদের দেখাবো।
আচ্ছা ভাই,
মামুন ভাই, যার যতটুকু প্রয়োজন, যার যতটুকু প্রয়োজন, অনেকে মিস্ত্রিতে আপনার দশ গজ বিশ গজ তার লেখে, হ্যাঁ আমার কাছে কিন্তু ওই ব্যবস্থাও আছে, কিন্তু পাইকারি দামে রেট যেটা বলছি আপনারে ওই রেটই, হ্যাঁ ওই রেটে আমার কাছে যে এই যে ড্রাম থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এখান থেকে কাটে কাটে দিবেন না,
হ্যাঁ, এখান থেকে কাইটা কাইটা আপনার দশ গজ লাগুক, পাঁচ গজ লাগুক, বিশ গজ লাগুক, পাইকারি রেটে ভাই। আপনার অন্য অন্য দোকানে যাবেন, আপনার মিনিমাম যদি দশ গজ তার লাগে, ও যদি কয়ালটা ভাঙে আপনার মনে করেন দশ টাকা পনেরো টাকা গজে বেশি নিব।
পাইকারি রেটে নিবে তো? হ্যাঁ,
আমার এখানে চলে আসবেন, ওরকম কোনো সিস্টেম নাই।
তার করা আছে যতটুকু লাগে মাইপা।
হ্যাঁ, এই যে ববিন তার করা আছে, জি শুধু কি এখানে এই যে দেখেন আপনার four point five R M, six R M, seven R M, ten R M, হ্যাঁ যার যতটা প্রয়োজন আমার কাছ থেকে দশ গজ যদি নেন পাইকারি রেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একমাত্র আমিন ইলেকট্রিকে সম্ভব আপনাদের খুচরা মাল পাইকারি রেটে দেওয়ার। এবার আরো আছে ভাই ভিতরে, একটু এইদিকে আসেন ভাই।
হুম,
এই যে দেখেন আমাদের মিটারে সার্ভিস তারের জন্য, এই যে দেখেন সার্ভিস তার দুই হাজার মিটার, এটার ভিতরে কিন্তু দুই হাজার মিটার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই হাজার মিটার। আচ্ছা, যার যতটুকু লাগে।
দুই হাজার মিটার তো আর কারো লাগবো না, যার যতটুকু লাগে, মনে করেন একজনের পাঁচ গজ যদি লাগে পাইকারি রেটে নিবেন আমার কাছ থেকে ভাই।
আচ্ছা,
এটা কিন্তু কোম্পানি ছাড়া কোনো দোকানদার ক্ষমতা নাই যে আপনারা এইরকম দুই হাজার মিটারের তারের থেকে আপনারা ভেঙে দিব, কেউ তো করেই না ভাই।
কাইটা দিব সম্ভব না। না
কারণ আমি তো করি, কারণ এটা হচ্ছে আমার নিজের কোম্পানি। হ্যাঁ,
তো আমরা কিভাবে নিতে পারি তারগুলো ভাই?
তো মামুন ভাই আমার এখান থেকে যারা সরাসরি নিতে চান, সরাসরি দোকানে এসে তারা চলে আসবেন গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেট, ছয় এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি আমার দোকান, আমিন ইলেকট্রিক নয় নাম্বার দোকান। তারপর যদি কেউ দোকান খুঁজে না পান অবশ্যই ভিডিও দেয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের গিয়ে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না তারা আমাদের আমাদের কাছে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনি জায়গায় বসে আমার থেকে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।